পূজা দিতে তোর লাগবে না রে ভেদ বিধান পাগল, লাগবে না রে ভেদ বিধান পাগল, লাগবে না
লাগবে না রে ভেদ বিধান।
সেলিম আসো, পিছনে এসে বসো। আর বাবুল ভাই আসছেন, দয়াল আজিজ নুরি ভক্ত, সরাসরি ভক্ত, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। ওরে মন যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই পাগল, আরে তোর যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে আমার টিপুসার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই বলা, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গণিসার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, যার
যার শোনে নাই প্রেম প্রীতি, যার সব ওরে পাগল, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, সে গুরুর ভজন হবে। জানো না রে ও ভ্রান্ত মন, যার শোনে নাই প্রেম প্রীতি, যার সব ওরে পাগল, যার শোনে নাই, যার শোনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কোথার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত
তুমি যাহার বদন দেখা মাত্র মনে পাবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ রে মন, এই তো স্বয়ং
স্বয়ং গোবিন্দ রে মন, এই তো স্বয়ং গোবিন্দ।
যাহার বদন দেখা মাত্র মনে পাবে আনন্দ।
আনন্দ ও হাইরে পাগল তাকে বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ রে, যাহার বদন দেখা মাত্র মনে জাগায় আনন্দ।
তাকে বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ রে মন, এই তো স্বয়ং গোবিন্দ রে মন,
এই তো স্বয়ং এই তো স্বয়ং গোবিন্দ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয়টি পুষার সঙ্গ দিয়ে, প্রতি অঙ্গে প্রতি
প্রতি অঙ্গ করিয়টি পুষার সঙ্গ,
দিয়ে, প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ। উথুলিবে প্রেম তরঙ্গ ভেসে যাবে রে তোর, ভেসে যাবে প্রেম তরঙ্গ, তাপি দেহটা শুদ্ধ হবে।
বারবার
জানো না রে
ও ভ্রান্ত মন,
যার শনে নাই প্রেম প্রীতি তার সনে
প্রেম প্রীতি যার পাগল যার সনে নাই, তার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে পুষার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
বলি প্রেম সোহাগায় কাছে টেনে তোমার প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও প্রেমের আলিঙ্গন রে মন, দিও প্রেমের
দিও প্রেমের আলিঙ্গন মন, দিও প্রেমের আলিঙ্গন, তোমার প্রেম সোহাগায় কাছে টানো পাগল, প্রিয় কিংবা প্রিয় ও প্রিয়
প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে দিও প্রেমের আলিঙ্গন রে, তুমি দিও প্রেমের আলিঙ্গন রে।
দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন,
প্রেম সোহাগায় কাছে টেনে তোমার প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জ্ঞানে টিপু সারে দিও প্রেমের আলিঙ্গন রে মন।
দিও প্রেমের আলিঙ্গন মন, দিও প্রেমের আলিঙ্গন।
ও তোমার মুখে যাহা মিঠা লাগে সপে দিও দয়াল টিপু চান্দের ভোগে,
ওরে মুখে যাহা মিঠা লাগে সপে দিও টিপু বাবার ভোগে, মুখে যাহা মিঠা লাগে সপে দিও টিপু বাবার ভোগে,
মুখে যাহা মিঠা লাগে সপে দিও দয়াল টিপু সার ভোগে, মুখে
যাহা মিঠা লাগে সপে দিও টিপু বাবার ভোগে, মুখে যাহা মিঠা লাগে সপে দিও টিপু বাবার ভোগে, মুখে যাহা মিঠা লাগে সপে দিও টিপু বাবার ভোগে পরাণ কান্দে যাহার লেগে, পরাণ কান্দে রে মন, পরাণ কান্দে যাহার লেগে, তার প্রতিমায় থাকো তুমি। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সব ওরে পাগল যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরুর ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ও বলি সবার চাইতে গোপন প্রীতি তোমার, যার শোনে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে তোর লাগবে না রে ভেদ বিধান পাগল, লাগবে না রে ভেদ বিধান পাগল, লাগবে না
লাগবে না রে ভেদ বিধান তোমার।
সবার চাইতে গোপন প্রীতি অমন, যার শোনে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে তোর লাগবে না রে তোর বিধান শিষ্য, লাগবে না রে ভেদ বিধান তো।
লাগবে না রে ভেদ বিধান।
আছে পঞ্চরস একত্র করা এই মানব হারিতে ভরা, পঞ্চরসে
ওই আছে পঞ্চরসে কাত করায়ে মানব হারিতে ভরা।
আছে পঞ্চরস একত্র করা মানব হারিতে ভরা। রাধা বল্লভ বলে পাইল যারা, বল্লভ বলে রাধা বল্লভ বলে পাইল যারা, প্রেমের মরা মরল ভবে। জানো না ওরে যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই পাগল, যার শোনে নাই
ও ভ্রান্ত মন, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কি তার ভজন হবে?
রে, যার শোনে নাই প্রেম প্রীতি, যার শোনে নাই পাগল, যার শোনে
প্রেম প্রীতি ওরে পাগল যার সনে নাই, যার সনে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কি তুষার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন।
ওরে কি সুগুণী বাবার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে চিৎ পুষার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
হ্যালো, দেওয়ান সাহেবের ড্যান্স দেখে মঙ্গল ফকিরের ছেলে আনোয়ার ফকির তাকে 500 টাকা দিয়ে সম্মানিত করেছেন।
দেন দেন তাড়াতাড়ি। তারই সাথে টিপু শাহ পাগল বাবার ভক্ত আলামিন, তাকে আরেক শরীরে সম্মানিত করেছেন। সেই সাথে আরেক শরীরে সম্মানিত করেছেন টিপু শাহ পাগল বাবার গোলাম মহিউদ্দিন। তার সাথে আরো 200 টাকা সম্মানিত করেছেন টিপু শাহ পাগল বাবার গোলাম কুরবান আলী। সেই সাথে আরো 200 টাকাতে সম্মানিত করেছে টিপু শাহ পাগল বাবার গোলাম বাবল দেওয়ান সাহেব। তারই সাথে আরেক শ্রেণীতে সম্মানিত করেছেন টিপু শাহ পাগল বাবার গোলাম চুন্নু মিয়া। সেই সাথে আরো 100 টাকাতে সম্মানিত করেছেন টিপু শাহ পাগল বাবার গোলাম ফারুক ভাই।
ওরে বাবা, তোমার
তার সাথে আরো 100 টাকা দিয়ে সম্মানিত করেছে টিপু শাহ পাগল বাবার গোলাম সুজন ভাই। বিশেষ করে মুরব্বিয়ান এবং ইয়াং জেনারেশন ভাইয়েরা যারা স্টেজ আছেন, এই যখন বয়াতিরা আনন্দ দেওয়ার জন্য আসছে দিবে, ভাই সবাইকে প্লিজ অনুরোধ করে বলি কেউ ফালায়েন না, কেন এই জিনিসটা তো অনেক হাই, অনেক নিচা থেকে ওঠানো হয়েছে তো, একান্ত এটা বাঁশের উপরে। হ্যাঁ, সবাই একটু ওইরকম ফালাবেন না যাতে আমাদের কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা যদি ভুল করে দুর্ঘটনা ঘটলে কিন্তু আল্লাহ দোষী না, আমরা নিজে দোষী।
আর আরিয়ান ছোট বাবু 500 টাকা দিয়েছে আমাকে, ও যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়, গুরুভক্ত হয়, দোয়া করলাম। আমার উত্তরা থেকে রূপমিয়া ভাই, তিনি আরো 2000 টাকা দিয়ে আমাকে দোয়া করেছেন এবং যন্ত্রসঙ্গীতকে আরো 1000 টাকা দিয়েছেন। হজরত ওসমান গনি শাহ বাবার দরবারের পক্ষ থেকে আরও 500 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করেছেন। অনেক দাদা ভাই অনেকগুলি টাকা দিয়েছে গান যখন গাইতেছিলাম। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আরিফ দেওয়ানের ভক্ত আফরোজা না, তিনিও দেওয়ান সাহেবকে আর 100 দিয়ে সম্মানিত করেছেন।
যাই হোক, প্রত্যেকটা এলাকার একটা ব্র্যান্ড থাকে। Kazal Dewan number 1 brand কেরানীগঞ্জের আমানুল্লাহ আমান, দ্বিতীয় ব্র্যান্ড Kazal dewan, দ্বিতীয়বার বলতে হয় না বাংলার কোথাও গিয়ে, ঠিক আছে? এই ব্র্যান্ডটা দেখাই গেল। ধন্যবাদ কাজল দেওয়ানকে 1000 টাকা দিয়ে পুরস্কৃত করলাম। এবং আমার ভাই অনেক ছোটকালের ভাই, এই দেওয়ানের সাথে বোধহয় 30 বছর হবে, 30 বছরের উপরে, আমেরিকাও যায় নাই, এক জায়গায় আছে। ধন্যবাদ সবাইকে।
আপনি তো কথা ছিল 2000 দিবেন, আপনি 1000 দিলেন আমার।
ঠগাইছে ঠগাইছে।
আচ্ছা না, বলছে আছে। আমার বাউল ভাই কামরাঙ্গীরচর থেকে 3000 টাকা দিয়েছে, অনেক দাদা ভাই পুরস্কৃত করেছে, তো মজা করলাম।
দেন, গরিব মানুষ।
বাউল ভাই যন্ত্রসঙ্গীতকে আরো 500 টাকা দিয়ে দোয়া করেছে। ভক্তি শ্রদ্ধা সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
দেওয়ান সাহেবের দুহারি রিপন ভাই, তিনিও দেওয়ান সাহেবকে আরো 200 টাকা দিয়ে সম্মানিত করেছেন।